বাজে সকাল ছয়টা। সারা রাত ধরে ঝড় বৃষ্টি চললো, প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ছে, নদী নালাগুলো ভরে গেছে। তবে এই নদীর পানিটা কিন্তু খাওয়ার উপযুক্ত নয়। আমরা উপযুক্ত পানিটা আমাদের মাটির তলদেশ থেকে আমরা নানা উপায়ে উপরে তুলে আনে ব্যবহার করি। এই যে নিচের পানিটা আমরা তুলতেছি এতদিন ধরে, সেটা কিন্তু নিচের লেয়ারটা কিন্তু আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে। অনেক দেশে জানেন মরুভূমি হয়ে যাচ্ছে, সেখানে হাজার হাজার ফুট খুঁড়েও কিন্তু পানি পাওয়া যায় না। তবে আমাদের ভাগ্য ভালো যে আমরা অনেক ম্যাক্সিমাম জায়গায় বাংলাদেশে এখনও ষাট সত্তর ফিট একশো ফিটের ভিতরে লেয়ার পাই। তবে কিছু কিছু জায়গায় ছয়শো সাতশো ফিটেও লেয়ার পাওয়া যায় না। আমি সিলেটের কথা বলতে পারি, সিলেটের অনেক জায়গায় ছয়শো সাতশো ফিট লেয়ার পাওয়া যায় না, পানি পাওয়া যায় না। তো এই যে পানির সংকটটা, এই পানি সংকটটা কিন্তু ধীরে ধীরে প্রকট হওয়া শুরু করছে। ওই যে দেখাইলাম নদীতে এত পানি, এই সব পানি কিন্তু খাইতে পারবেন না, এগুলো কিন্তু সব দূষিত পানি। তো যাই হোক, তো এই পানি আমাদের যে দরকার সেটা আমরা কী করি, গোসল, ঘর বাড়ি রান্নাবান্নার কাজ, কাপড় ধোয়া, শিল্প কলকারখানা, আরও অনেক কাজ আছে পানি ব্যয়ের। তো একটা জরিপে দেখা গেছে বাংলাদেশের যে একটা মানুষ যে পরিমাণ পানি ব্যয় করে, ধরুন একটা মানুষ কী করে কাপড় চোপড় ধোয়, রান্নার কাজে ব্যবহার করে, এগুলোই তো মানে শিল্প কারখানা বাদে। তো একটা মানুষ যে পানিটা ব্যবহার করে এটার ফোরটি পার্সেন্ট শুধু গোসল এবং কাপড় ধোয়াতেই চলে যায়। হ্যাঁ, তো এই ফোরটি পার্সেন্ট পানি যদি আমরা অপচয় রোধ করতে পারি তাহলে একটা লেয়ার আমরা আরও একশো বছর পর্যন্ত সার্ভিস পেতে পারি। তো ধরুন মাটির নিচে কিন্তু পানির বিভিন্ন লেয়ার আছে, সেই লেয়ারগুলো হতে পারে আট ফুটের একটা লেয়ার, দশ ফুটের লেয়ার। সেই দশ ফুটের একটা লেয়ার যদি আমরা ফোরটি পার্সেন্ট পানি বাঁচাতে পারি, দশ ফুটের লেয়ারটা একশো বছরের জায়গায় দুইশো বছর সার্ভিস দিতে পারবে, অর্থাৎ আরও একশো বছর আমরা এক্সট্রা পাবো। তো এই সামান্য একটা কাজ করলেই। তো এই ক্ষেত্রে আমরা কী করতে পারি, আমরা গোসল না করে থাকতে পারি, তাহলে আমরা পানির লেয়ারটা বাঁচাতে পারবো। এখন গোসল না করলে অনেকেরই কিন্তু মাথা খিঁচুনি ধরে, শরীর ফ্রেশ হয় না, কাজে মন বসে না, অলসতা লাগে, কারো তো আবার ঘুমও আসে না, মানে নানান সমস্যা গোসল না করলে, মানে এক একজনের কারো শরীরে চুলকানি শুরু হয়। তো এখন আমাদের গোসলের বিকল্প ভাবতে হবে। যেমন আমরা অনেক কিছুরই বিকল্প ভাবি, যেমন আমাদের শরীরে একটু ঘাম হচ্ছে, আমরা শরীরে একটু সেন্ট মারে দিলাম, আমাদের ঘামটা কিন্তু দূর হয়ে গেল, এই শরীর কিন্তু আর গন্ধ করবে না, তখন কিন্তু বুঝতে বোঝা যাবে না যে আপনার শরীরে ঘাম ছিল, গন্ধ ছিল। তেমনইভাবে আমরা গোসল না করেও গোসলের ফিলিংস নিতে চাই। অর্থাৎ আপনি একটা এক্সরে বানাইলেন, যেটা আপনার শরীরে বডিতে পুশ করে দিলেন, যেখানে আপনার মনে হচ্ছে যে আপনার পানি দিয়ে গোসল করা দরকার। তো পুশ করে দেওয়ার পর আমরা সেন্টটা মারার পর আমরা গোসল করার মতো ফিলিংস পাবো, তাহলে তো আর গোসল করার দরকার হচ্ছে না, এই ফোরটি পার্সেন্ট পানি অপচয় হচ্ছে না। এরকম একটা জিনিস আমরা আবিষ্কার করতে পারি। সামনে আশা করি এরকম একটা জিনিস আসবে যেটা এক্স রে করলে শরীরে গোসলের অনুভূতি দিবে, তাহলে আমরা কিন্তু ওই ফোরটি পার্সেন্ট পানিটা সেভ করতে পারবো, সে যেটা আমাদের জন্য ভালো। আপনার কাছে এই মতামতটা কতটুকু যুক্তিগত মনে হয় জানাবেন কমেন্ট বক্সে।